হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Sohel Aziz, welcome to my new blog. So guys, আজকে আমি চলে আসছি খালার বাড়িতে। খালার বাড়ির পিছন দিয়ে অনেক জায়গা, এখানে চাষবাস, পুকুর। তারপরে দেখেন আপনারা, এখানে আবার অনেকগুলা ওইটা আছে, করে মারা যায়, ওইটাও আছে স্ন্যাক। এই দেখেন, যদি একটা দেখাইতে পারি আপনাদেরকে। দেখেন এখানে সামনে অনেক গাছপালা আছে। এখানে মার মা কি কোন দিকে যাব, অবস্থা তো খারাপ। আমি তো পুরা লুঙ্গি পরা ভাই, এখানে কেমনে যাবো রে ভাই? এখানের অবস্থা দেখেন। আইন ভাই, হ্যাঁ ওই যে এখানে আছে, তাহলে এদিক দিয়ে জায়গা জুতা রাখি। হুম ভাই, যে স্লিপার এখানে। চল এখানে সব এই দেখেন, এই দেখেন, অনেকগুলা গাছ, আম গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ, তারপরে হ্যাঁ এই যে কাঁঠাল গাছ, লেবু গাছ।
চাচা তুমি হোনাতে গেলে একটা লসি আছে সিংগুলো মিশি দুদু তোর হোনাতে গোড়াতে গেলি।
হুম হুম আচ্ছা, এই যে এখানে শাকসবজি, কুমড়া গাছ, লেবু, ইয়া ওবা কাটা মারি দিছে। হিন্দি এই লিচু গাছ। হুম এটা হচ্ছে প্রজেক্ট। এখানে প্রায় বিশ হাজার টাকার মাছ পালানো হয়েছে। কাল রুই, কাতাল, সিলভার কাপ, ব্রিগেড, সব জাতের মাছ এখানে। নারীটিকা মানে তেলাপিয়া, সব জায়গার মাছ এখানে ফেলছে। আর এদিকে দেখেন আপনারা এই ছোট ছোট হাইব্রিড, হাইব্রিডের এই
এই
পেঁপে গাছ, এই দেখেন, এই দেখেন কত বড় বড়, দেখছেন?
হ্যাঁ, না, এই পরিকল্পনাটা করছি, তারপরে
হ্যাঁ, এই দেখেন এদিকে
ভালো হয় না।
দেখছেন, এখানে হাইব্রিডের এই গাছ কত বড় বড়। এই ছোট একটা গাছ, হ্যাঁ দেখেন আমার ছোট, একদম ছোট গাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত অনেক বড় জিনিস, ছোট্ট একটা গাছে। এই দেখেন এখানে, দেখেন এখানে, এগুলো মাশাল্লাহ এত যে মিষ্টি হয়, দুইটা খাইছিলাম, অনেক মিষ্টি। এই যে দেখছেন দেশি কি মালটা, দেশি মালটা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এইখানে দেখছেন দেশি মালটা অনেক মিষ্টি। আর এদিকে তো পুরা বিল আছে, সব আছে। তো ওইখানে ওই যে ট্র্যাক্টর চলতেছে, ট্র্যাক্টর। ওই আপনারা, এটা হচ্ছে আমার খালার বাড়ি, ছোট খালা একটা খালা, ওই খালার বাড়ি। এখান থেকে খালার জায়গা ওই যে ওই পর্যন্ত, পিছের এখান থেকে শুরু করি, এদিক থেকে শুরু করি ওই ওই দিক থেকে পর্যন্ত জায়গা জমি। দেখছেন এখানে এগুলো কি শাক মনে হয়, এগুলা বলতে পারবো না কি জিনিস। এখানে আবার ওই ওই জিনিসটা আছে, ওইদিকে একটা বড়ই গাছ আছে, আপেল বড়ই। এখানেও রাস্তার অবস্থা খারাপ, যাওয়া যাবে না। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। তো ও আচ্ছা, ওই তো ওই তো ওই তো দেখছেন একটা কাটছে যে, এই সেরকম মিষ্টি গাইস। দাঁড়ান একটা কাটি দেখাই আপনাদেরকে। সো গাইস কাটতেছি আমি, ছুরি নি। সো গাইস দেখেন এই যে মালটা, এই যে মালটা অনেক মিষ্টি গাইস। এটা এটা অর্ধেক আমার খালতো ভাই কাজিনে খাইছে, অর্ধেক আমি খাবো। লেয়ার পিস। হুম, খাই সুবহানাল্লাহ, যে মিষ্টি।
রস পড়তেছে হাতে, দেখেন পুরো ভিজে গেছে। এখানে গাইস ওইটা আছে, চিক চিক করে আওয়াজ করে। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের থেকে ভালো লাগছে। একটা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। Okay, tata, bye bye.